যতই আমরা বলি কৃষ্ণকালী মাকে মাঠ থেকে নিয়ে আসো মঙ্গলা, কিন্তু মঙ্গলা আনবে না, এটা সত্যি কথা। কেন বলো তো? এরও কারণ আছে। হ্যাঁ, এই ভিডিওটার মধ্যেই আমি তুলে ধরবো, ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতেই পারবে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, কেন মঙ্গলা কৃষ্ণকালীকে মাকে নিয়ে আসছে না এত কথা বলার পরেও? এখানেই তো হলো খেলা মঙ্গলার, বুঝেছো? কৃষ্ণকালী মাকে আনবে না, যদি নিয়ে আসে তাহলে যেটুকু ব্যবসা চলছে সেটুকু বন্ধ হয়ে যাবে, এটা তো আমরা বলছি। কিন্তু এরও মধ্যে রহস্য আছে। রহস্যটা কি জানো? 24 তারিখের পর থেকে তো পুরো লোকজন একদম খুললাম খাল্লাম যাচ্ছে। আগে লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল, এখন খুললাম খাল্লাম যে ওই যে টাকা দিয়ে আসছে, ফাঁক দিয়ে শাড়ি দিয়ে আসছে, আর সেগুলো টুক করে যে মঙ্গলার লোকেরা নিয়ে চলে আসছে, বুঝেছ? এই কারণেই তো মঙ্গলা দেখছে মাঠে পড়ে আছে, থাক, সিম্পেথি গেম তো করা যাচ্ছে, আবার দু একটা টাকাও তো ঢুকছে, বুঝেছ? শাড়ি কাপড়ও তো পাচ্ছি। কারণটা হলো এটাই। আমি তো তাই ভাবছি যে মা মা করছে, সোনা মাকে সেবা দিচ্ছে, পুজো দিচ্ছে, আজকে কৃষ্ণকালী মাকে মাঠে ফেলে রেখে দিয়েছে, ব্যবসাটা চলছে কৃষ্ণকালী মাকে নিয়ে, বুঝেছো? কৃষ্ণকালী মাকে তো কই এক থালা ভোগ দেয় না আলাদা করে, দেখেছো কি না? ওর ভোগ দেওয়া না দেওয়া, ভোগের ভোগ দেওয়াও কি গ্রহণ করে না ভোগ, কারণ তুলসী পাতা যে ভোগে পড়ে না সে ভোগ ভগবান গ্রহণ করে না। এটা সত্যি কথা, এটা জোর গলায় বলবো, তাতে যে যাই আমাকে বলুক ব্যাখ্যা যতই দেখ। এখনো তো কামাখ্যা মায়ের মন্দিরের সঙ্গে মঙ্গলার মেন্সের ব্যাখ্যাটা কেউ দিতে পারলো না। বলেছিল মা কামাখ্যা মায়ের মন্দিরে পুজো হয় কেন মঙ্গলা উঠবে না? যখন আমি গুছিয়ে ব্যাখ্যাটা দিলাম, পরের উত্তরটা তো আর কারুর কাছেই নেই। দিতে কি পারবে নাকি তারা অ্যাকচুয়ালি জানে না। যতই বলুক শিক্ষিত, আমি শিক্ষিত, বুঝেছিস, আমার এততে এত নাম্বার আছে অততে, এটা যতই বলুক না কেন, কিন্তু ব্যাখ্যা দিতে আর পারলো না কথাগুলো যখন আমি পয়েন্টে বললাম। তো আজকে আমি এই কথাটাই বলতে বাধ্য হচ্ছি, মঙ্গলা তুমি বেশ পাপ করছো, আর তার সাথে তো আমরা পাপ করছি, তুমি পাপ করছো, তার ভোগ কিন্তু আমরাও পাবো। কেন পাবো বলো তো? তুমি শুনছো না, ঠিক আছে, আর তুমি অধর্ম করছো, সনাতন ধর্মটাকে শেষ করছো, তাই তুমি পাপ করো। তবে আমি বলবো, যদি বলে একটু পুণ্যি করতে পারি, হ্যাঁ পাপের ভয় সবার আছে, তোমার নেই, তুমি তো টাকার নেশায় নেমেছো না, তাই ভয় কি করে করবে কোনটা পুণ্যি আর কোনটা পাপ, তুমি সেটা ভুলে গেছো। যে পাপ করে না সে বুঝতে পারে না আমি পাপ করছি, এটাই বাস্তব কথা, সত্যি কথা। তো যাই হোক মঙ্গলা, তুমি কৃষ্ণকালী মাকে আনবে না তো মাঠে থেকে? আনবে না তো? তুমি যে কতটা নোংরা সেটা এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে। আর যারা যারা তোমাকে বাহবা দিচ্ছে মঙ্গলাকে এখন সোনা মায়ের ভিডিওগুলো নিয়ে তাদের চ্যানেলে ছাড়ছে, কিন্তু কৃষ্ণকালী মাকে মাঠে রেখে দিয়েছে, মঙ্গলাকে একবারও কেউ বলছে না। তালিয়া তালিয়া, এটার জন্য তালিয়া, ঠিক আছে? আজ পর্যন্ত কৃষ্ণকালী মাকে নিজের টাকায় কিছু কিনে এনে দিয়েছে নাকি সন্দেহ। সব তো ভক্তরাই দেয়, ভক্তরাই দেয়, সেটা বড় কথা নয়। ভক্তরা দেয়, ভক্তরা তো অবশ্যই দেবে, কিন্তু তুমি যে পাপগুলো করছো, ওখানে কাপড় চোপড় পরছে, সেগুলো চলে আসছে না বাড়িতে? হ্যাঁ, ঠাকুরকে আনতে পারছো না বাড়িতে, বলো কতটা নোংরা জঘন্য তুমি। এটাই আমি ভাবছি বসে বসে। বিশ্বাস করো মঙ্গলা, তোমার যে কি পাপ হবে। আর যারা যারা আমাকে জ্ঞান দিচ্ছ না, তুই পেছনে পড়ে আছিস, অবশ্যই পড়ে থাকবো, আলবাত পড়ে থাকবো কৃষ্ণকালী মাকে মাঠে থেকে যতক্ষণ না আনবে। আর এত ভক্তরা কোথায় গেল? কোটি কোটি ভক্তরা একটাও কি নিয়ে যেতে পারছে না মাঠে থেকে ঠাকুরকে বাড়িতে? একটাও কি কেউ পারছে না কৃষ্ণকালী মাকে নিয়ে আসতে? খুব তো বড় বড় কৃষ্ণকালী মা এই করেছে ওই করেছে, আজকে সেই কৃষ্ণকালী মা মাঠে পড়ে আছে। মঙ্গলাকে বুঝাবে তো দূরের কথা, মঙ্গলা আগে ভোগে তুলসী পাতাও দিত না, এখনও দিচ্ছে না, জানি না আবার হয়তো দেবে। আমার কথা শুনে তো অনেক কিছুই করছে, তো এটাও করুক, পুণ্যই করবে, আমি সেটা নিয়ে বলবো না যে তুই কেন দিলি আমার কথা শুনে না। আমি বলবো দিয়ে যদি দিস তো খুব ভালো করবি, পাপটা একটু কমবে, ঠিক আছে? তো তখন তোমরা কিছু বলনি, তোমরা মঙ্গলার হ্যাঁতে হ্যাঁ নাতে না, তোমাদের বাড়িতেও কি তোমরা এইভাবেই করতে? আজকে দেখো মঙ্গলা ঠাকুরের জায়গা পরিষ্কার করেছে, বলাতে করবে না মানে ওর বাপ করবে, ওর ঘাড় করবে, ও সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করবে। ভেঙেছ কলসির কানা, তাই বলে কি পেন দেবো না? পেন তো দেবই মঙ্গলা, তোমার ভালোটাও তুলে ধরবো, খারাপটাও তুলে ধরবো। তো বেশি বড় আমি ভিডিওটা করছি না, আমার ভিডিওটা ছোটোর মধ্যেই ছিল, কিন্তু কৃষ্ণকালী মাকে মাঠ থেকে বাড়িতে আনতেই হবে। তুমি যদি কৃষ্ণকালী মা পেয়ে থাকো, অ্যাকচুয়ালি তুমি ঢপবাজ, চিটিংবাজ, জোচ্চোর, ঠিক আছে? তো আর কি বলবো, তুমি ঢপবাজি করতে থাকো আর আমি বলতে থাকি, দেখি তুমি সত্যের জয় হয় না অন্যায়ের জয় হয়, অধর্মের জয় হয় না ধর্মের জয় হয়, এটাই শুধু দেখবার পালা। যারা যারা আমাকে জ্ঞান দিচ্ছ সমাজ সংসারের কাজের দিকে মন দাও, সংসারের কাজ করছি, আশা করি তোমাদের বাড়িতে যে আমার ফ্যামিলির লোক বলছে না সমাজ সংসারের কাজ করছে না, ঠিক আছে, আশা করি বলছে না। সংসারের কাজ আমি সব করি। আর আমার ব্লগ ভিডিও দেখতে গেলে রকস্টার সোমাতে নজর রাখো, সব দেখতে পাবে সংসারের কাজ করি কি করি না। তো চলো টাটা, লাভ you all, ব্যবসা চালিয়ে যাও, আর আমি বলতে থাকবো ধর্ম নিয়ে, তোমার মতো অধর্ম নিয়ে ছেলে খেলা করবো না। টাটা।